নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। চার থেকে দশই জুন দু হাজার পঁচিশ এই সাতটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাতটি দিন অন্তর্দৃষ্টি এবং স্ব উন্নতির জন্য উৎসাহিত করে। আপনার জীবনে শৃঙ্খলা আনতে এবং স্পষ্ট অগ্রাধিকার নির্ধারণ করতে একটি শক্তিশালী তাগিদ অনুভব করতে পারেন। সামাজিক মিথস্ক্রিয়া আনন্দ এবং নতুন দৃষ্টিভঙ্গি আনবে। নিজেকে অতিরিক্ত প্রতিশ্রুতিবদ্ধ এড়িয়ে চলুন, কারণ এটি চাপ সৃষ্টি করতে পারে। ব্যক্তিগত এবং পেশাদার দায়িত্বগুলির মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর ফোকাস করুন। এই সাত দিনের মধ্যে আপনার পেশাগত জীবনে একটি ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সাথে সহযোগিতা ফলপ্রসূ ফলাফল দেবে। কাজের চ্যালেঞ্জ সমাধানে সক্রিয় থাকুন এবং উদ্যোগ নিন। আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে পারে। আপনার খ্যাতি বজায় রাখতে অ্যাসাইনমেন্ট ডেলিভারিতে বিলম্ব এড়িয়ে চলুন।
আর্থিকভাবে এই সাতটি দিন স্থিতিশীল অগ্রগতি প্রতিশ্রুতি দেয়। সাইড প্রজেক্ট বা বিনিয়োগের মাধ্যমে আয় বাড়ানোর সুযোগ দেখা দিতে পারে। স্থিতিশীলতা বজায় রাখতে অপ্রয়োজনীয় ঋণ নেওয়া এড়িয়ে চলুন। বুদ্ধিমানের সাথে বাজেটিং আপনাকে তহবিল কার্যকরভাবে বরাদ্দ করতে সাহায্য করবে। অতিরিক্ত ব্যয় রোধ করতে ব্যয়ের উপর নজর রাখুন। শিথিল কার্যকলাপে যুক্ত হয়ে আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি অগ্রাধিকার দিন। নিয়মিত ব্যায়াম এবং একটি স্বাস্থ্যকর খাদ্যের মাধ্যমে শারীরিক সুস্থতা বজায় রাখা যায়। অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন, কারণ এটি ক্লান্তির দিকে নিয়ে যেতে পারে। জলপান এবং সঠিক ঘুমের প্যাটার্নের প্রতি মনোযোগ দিন। জটিলতা এড়াতে ছোটখাটো স্বাস্থ্য উদ্বেগের তাৎক্ষণিক সমাধান করুন। এই সাতটি দিন খোলামেলা যোগাযোগের মাধ্যমে সম্পর্কের সাদৃশ্য বৃদ্ধি করে। দম্পতিরা ভাগ করা কার্যকলাপ এবং অর্থপূর্ণ কথোপকথনে আনন্দ খুঁজে পায়। সিঙ্গেলরা এমন কারো সাথে সংযোগ স্থাপন করতে পারে যার অনুরূপ মূল্যবোধ রয়েছে। আপনার অনুভূতিগুলি স্পষ্টভাবে প্রকাশ করার মাধ্যমে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। আবেগগত সংযোগ লালন করার জন্য মানসম্পন্ন সময় পরিকল্পনা করুন। শিক্ষার্থীরা তাদের প্রচেষ্টায় ধারাবাহিক থাকলে ভালো করতে পারে। গ্রুপ স্টাডি নতুন ধারণা আনতে পারে এবং সন্দেহ দূর করতে পারে। একাডেমিক চাপ কমাতে মুলতবি কাজ সম্পূর্ণ করার উপর ফোকাস করুন। বিলম্ব এড়িয়ে চলুন এবং একটি কাঠামোবদ্ধ সময়সূচি অনুসরণ করুন। নিয়মিত পুনরাবৃত্ত মূল বিষয়গুলির আপনার বোঝাপড়া বাড়িয়ে তুলবে। অধ্যান্তিক বৃদ্ধি এবং সাদৃশ্যের জন্য তুলসীতে জল দিন। ভালো কর্মফল পেতে দাতব্য কাজে দান করুন। অভ্যন্তরীণ শান্তি বাড়ানোর জন্য প্রতিদিন ওম শান্তি ওম পাঠ করুন। বিতর্ক এড়িয়ে চলুন এবং ইতিবাচক মিথস্ক্রিয়ার উপর ফোকাস করুন। এই দিনগুলিতে আপনি অনুপ্রেরণার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার সৃজনশীলতা প্রবাহিত হতে দিন এবং নতুন ধারণাগুলি গ্রহণ করুন। এই দিনগুলিতে আপনার মনোযোগ সামাজিক কার্যকলাপ এবং দলগত সম্পৃক্ততার উপর থাকতে পারে। এই সময়টি আপনার কর্মজীবন এবং পেশাদার চিত্রের উপর শক্তিশালী মনোযোগ নিয়ে আসে।
এই সময়ে আপনি আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং ক্যারিয়ারে উন্নতি লক্ষ্য করবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন, যা নতুন সুযোগের দ্বার উন্মুক্ত করবে। আর্থিকভাবে পরিস্থিতি স্থিতিশীল, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা তাড়াহুড়ো করে খরচ থেকে বিরত থাকুন। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি পালন করার জন্য সময় দিন। আপনার সম্পর্ক আরও গভীর যোগাযোগ এবং বোঝাপড়ার ফলে উপকৃত হবে, যা আরও পরিতৃপ্তি আনবে। একটি চ্যালেঞ্জিং সময়ে আপনি আপনার সঙ্গীর কাছ থেকে আবেগপূর্ণ সমর্থন পাবেন। এই দিনগুলিতে পরিবারের বিষয়গুলির উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। বন্ধুত্বে শান্তভাবে শোনা গভীর বিশ্বাস তৈরি করে। এই সাত দিনের প্রথম দিকে কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মন খারাপ হতে পারে। মাতৃস্থানীয় কারো সঙ্গে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল ভালো হবে। স্ত্রীর সঙ্গে অশান্তি দিয়ে এই দিনগুলি শুরু হতে পারে। কাজের চাপের জন্য ক্লান্ত বোধ করতে পারেন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। পরিবারের কাজের ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো আত্মীয়ের সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।